তারকেশ্বর এই যেন স্বর্গপুরীর থেকে কম কিছু নয়। যেদিকেই তাকাবে সেই দিকেই বাবার ভক্তদের দেখতে পাবে। শেওড়াফুলি জংশন হলো তারই একটি অংশ। কথিত আছে এখান থেকেই বাবার বাড়ি জল নিয়ে যেতে হয়। হাজার হাজার ভক্তর সমাবেশ বসে এই জায়গাকে কেন্দ্র করে। মহাদেবের কাছে যেতে হলে যে জিনিসগুলো তোমাদের দরকার পড়বে যাবতীয় সবকিছু পেয়ে যাবে। এক কথায় তোমাদের হৃদয় কাড়বে। রাস্তায় দুপাশে দোকানগুলি।
शिव कैलाशों के वासी।
আর থাকতে পারলাম না, তার কারণেই তো ছুটছি এবার বাবার বাড়িতে।
এই পথ হতে চলেছে আমার কাছে এক নতুন দিশা। যেহেতু শ্রাবণ মাস পড়ে গেছে, তাই তো ছুটতে হলো আমার বাবার কাছে। না আমি এই পথে আগে কখনো এসেছি, না আমি ভালো করে চিনি এই পথ। আমার বাড়ি থেকে তারকেশ্বরের পথ 153 কিলোমিটার। যেহেতু আগে কখনো আসিনি এই পথ দিয়ে আমি, তাই একটু চিন্তিত ছিলাম ঠিক পথে যাচ্ছি তো আমি।
এখন কিন্তু আছি ব্যারাকপুরে, আর এই ব্যারাকপুর থেকে কিন্তু আমি যাব।
হ্যাঁ, এই ব্যারাকপুর থেকেই তোমরা আমার মতন শেওড়াফুলি যেতে পারবে। তার জন্য প্রথমে তোমাদের বিশাল বড় একটা লাইন দিতে হবে শেওড়াফুলি ঘাটের অটোর জন্য। তারপরে তোমরা অটোতে করে অটোর ভাড়া 15 টাকা দিয়ে নিয়ে যাবে মনিরামপুর ঘাটে।
তোমরা সহজেই কিন্তু চলে আসতে পারবে ফেরিঘাটে ব্যারাকপুর থেকে শেওড়াফুলি ঘাটে যাওয়ার জন্য। আর আমি এখন আছি হচ্ছে শেওড়াফুলি ঘাটে যাওয়ার জন্য সেই ফেরিঘাটে। তো মনিরামপুর ফেরিঘাট এই দেখো লেখা রয়েছে এখানে, আর ওই পাশে রয়েছে কিন্তু শেওড়াফুলি ফেরিঘাট। এখন তাড়াতাড়ি যেতে হবে, কারণ লঞ্চ কিন্তু ছেড়ে দেবে এক্ষুনি। আর লঞ্চ ওখানে দাঁড়িয়ে রয়েছে আমাদের জন্য। আর পাশ দিয়ে কিন্তু দেখতে পাচ্ছি মন্দিরটা, তো যেখানে আর কি নিমাই তীর্থ ঘাটের যে মন্দির, তো দেখতে পাচ্ছি ওই যে, ঠিক আছে, তো বেশ ভালো লাগছে। তো চলো দেখা যাক। তো এখন যাই লঞ্চে উঠি, তারপরে তোমাদের সঙ্গে ভালো করে ডিটেলসে সব কিছু বলবো। তো চলো। আর এই হচ্ছে আমার ফেরিঘাটের টিকিট।
ঘাট পার হওয়ার জন্য টিকিট ভাড়া পড়ছে 7 টাকা। চারিদিকের সুন্দর দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম শেওড়াফুলি ফেরিঘাট।
এখন তোমরা দেখে হয়তো বুঝতে পারছো যে আমি কোথায় এসেছি। একদম ঠিক ব্যারাকপুরের থেকে পার হয়ে যখন চলে এসেছি আমি, আর এখন কিন্তু ঠিক আমরা চলে এসেছি শেওড়াফুলি ফেরিঘাট দিয়ে পার হয়ে আর কি। আর এসেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি শয়ে শয়ে দোকান এখানে। শ্রাবণ পড়ে গেছে মানেই কিন্তু বাবার কাছে আসতে হবে। আর এই বাবার কাছে আসার জন্য যে কত লোক দূর দূর থেকে আসে তোমরা কিন্তু ধারণা করতে পারবে না। আর সেই রকমই আর একটা কিন্তু শেওড়াফুলি ঘাট। আর এই শেওড়াফুলি কিন্তু এবার শ্রাবণে সেজে উঠেছে একটু নতুনভাবে।
शिव कैलाशों के वासी।
যেহেতু আমি ঘাট পার হয়ে এসেছি তার কারণে কিন্তু এইসব জায়গাগুলোতে লোক দেখতে পাচ্ছি না, কিন্তু আমি এখন যে জায়গা যেতে চলেছি সেই জায়গা কিন্তু গেলে একটা অন্যরকম অনুভূতি হবে তোমাদের। একটু সামনে গেলে কিন্তু আরও ভিড় হবে, তো এখানে কোনো রকম লোক নেই, একটু হেঁটে যেতে হয় যেখানে আর কি যাবো আমি। এই বাড়িটার ইটগুলো দেখে তোমরা বুঝতে পারছো হয়তো যে এটা কতটা পুরনো হতে পারে এই বাড়িগুলো। তো এখানকার কিন্তু অনেক কিছু আছে যে অনেক আগের ঐতিহাসিক রহস্য এখনও কিন্তু লুকিয়ে রয়েছে এই শেওড়াফুলিতেই। এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি নিমাইতীর্থ ঘাট। আর এই নিমাইতীর্থ ঘাট মানেই কিন্তু একটা অন্যরকম, এই নিমাইতীর্থ ঘাট থেকে কিন্তু শুরু হয়ে যায় বাবার বাড়ি যাওয়ার জন্য।
বাবার স্বর্গপুরীতে গিয়ে বাবার মাথায় জল ঢালতে হলে এই শেওড়াফুলি থেকে যে কোনো একটি ঘাট থেকে জল তুলে নিয়ে যেতে হয় বাবার কাছে।
আর এখানকার সব থেকে প্রচলিত একটি ঘাট হলো
নিমাইতীর্থ ঘাট। এমন কোনো মানুষ নেই যারা নিমাইতীর্থ ঘাটে আসেনি। এই নিমাইতীর্থ ঘাটের পাশেই রয়েছে শ্রী নিমাইতীর্থ গৌড়ীয় মঠ।
এখানকার অনুভূতিটা কিন্তু বেশ ভালো লাগছে, বাট এতটা যে ভিড় কম হবে সেটা কিন্তু আমি ধারণা করতে পারিনি যে একটু ভিড় হওয়া উচিত ছিল আজকে। আজকে যত 5ই শ্রাবণ মঙ্গলবার আজকে, আর যেহেতু রোববারের দিন কিন্তু অনেক ভিড় হয়েছে, তোমরা দেখেছো এখানে। তো এখন কিন্তু পুরো গড়ের মাঠ চলছে এখন এখানকার। তোমরা যারা যারা নিমাইতীর্থ ঘাটে আসছো তারা তারা কিন্তু এই মন্দিরটাই যাবেই। বেশ সুন্দর মন্দিরটা, আমরা কিন্তু আগেও গেছি আর আজকেও যাব, তোমাদেরকে দেখাবো কোন পথে যেতে হয় এই মন্দিরটা। এখানে কিন্তু বেশ ভালো একটা জিনিস করেছে। ব্যাপারটা হচ্ছে এখানকার লোক যদি ভিড় হয় তাহলে কিন্তু এখানে একটা ব্যারিকেড মতন করে দিয়েছে, বেশ ভালো করেছে। নিমাইতীর্থ ঘাটে যাওয়ার আগেই কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমরা ব্যারিকেড সিস্টেম করে দিয়েছে, এক পাশ দিয়ে যাওয়া আর এক পাশ দিয়ে আসা, কিন্তু বেশ ভালো লাগছে। যেই মন্দিরটায় যাওয়ার কথা বললাম এখন কিন্তু সেই মন্দিরের দিকে যাচ্ছি আমি, আর তোমাদেরকে বলে দেবো যে কী করে আসবে এই মন্দিরটাই। বেশ সুন্দর আর কি মন্দিরটা। এখন যাব, প্রায় চলে এসেছি গেটের সামনে। আর গেটের সামনে থেকেই কিন্তু দেখতে পাচ্ছি যে এখানকার মন্দিরের মধ্যে আমি এখন ঢুকে গেছি। মন্দির থেকে কিন্তু বেশ সুন্দর একটা ভিউ এখানে দেখতে পাচ্ছি আমরা, বেশ ভালো লাগছে এখন কিন্তু এখান থেকে। এক একটা দেখতে পাচ্ছ তোমরা যে জ্যোতির্লিঙ্গ, খুব সুন্দর লাগছে। আমি কিন্তু আগেও এসেছি এই মন্দিরটায়, আর পা পুড়ে যাচ্ছে এখানে কিন্তু কড়া রোদ্দুর প্রচুর পরিমাণে। আর দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর উপরে যেতে হবে, বাট উপরে কিন্তু কোনো রকম ভিডিও অ্যালাউ নেই, তার কারণে আমি এখন উপরে যাব না। তোমরা এই পথ দিয়ে কিন্তু এখন উপরে চলে যেতে পারো, বেশ ভালো। উপরে কিন্তু রাধাকৃষ্ণ দেবীর খুব সুন্দর মূর্তি আছে, আমরা দেখেছি, বেশ ভালো, আরও একটা আলাদাই অনুভূতি লাগে। আর এখন কিন্তু এখানেও একটা অন্যরকম অনুভূতি সৃষ্টি করেছে এই জায়গাটায়, বেশ ভালো। দেখো পাশ দিয়ে গঙ্গা, আউ পা পুড়ে যাচ্ছে কিন্তু খুব পরিমাণে। একটা জিনিস দেখো আমি দেখতে পেলাম, এখানে কিন্তু গিরগিটির বাচ্চা মনে হচ্ছে। দেখো এইটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু গিরগিটি, এখানে আর একটা গিরগিটি আছে। আর এখানে দেখো ছোট্ট একটা কি একটা আছে, দেখতে পাচ্ছ তো? এই জিনিসটা মনে হচ্ছে গিরগিটির কিন্তু বাচ্চা মনে হচ্ছে।
তোমরা কিন্তু এই গেট দিয়ে ঢোকার সাথে সাথে ঠিক এইরকম একটা জায়গা তোমাদের পায়ের চটি বা জুতোগুলো এখানেই খুলে রাখবে, কারণ ভিতরে কিন্তু পুরোটাই মন্দির তোমরা দেখতে পেলে।
আর এখনই তোমাদেরকে বলবো যে এই রাস্তায় কি করে আসবে তোমরা এই মন্দিরের দিকে। তো এখন সেই রাস্তাটা তোমাদেরকে বলছি, এই হচ্ছে সেই রাস্তাটা আসার জন্য, বাট আমি সহজে বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে।
নিমাইতীর্থ ঘাটে ঢোকার আগেই যেখানে ব্যারিকেডটা শুরু হচ্ছে তার ঠিক চার পা আগে বাঁদিকে একটা রাস্তা যাচ্ছে, ডান দিকে একটা রাস্তা যাচ্ছে। তোমরা ডান দিকের রাস্তাটা একটু সামনে গিয়ে এইরকম একটা খাবার দাবারের হোটেল, এই হোটেলের গা দিয়েই একটা পাকা রাস্তা চলে যাচ্ছে, কিছুটা হেঁটে গেলেই পেয়ে যাবে মন্দিরটা।
হর হর মহাদেব। সবাই কিন্তু বেরিয়ে পড়ছে এখন থেকেই বাবার বাড়ি যাওয়ার জন্য। ফাইনালি এখানে ঘোরা কমপ্লিট। এবার যাবো হচ্ছে তারকেশ্বরে। আর এবার যাবো তারকেশ্বরে ট্রেনে করে। একটু অন্যরকমভাবে আমি দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা একটু দেখতে থাকো ভালো করে, তাহলে কিন্তু সব কিছু বুঝতে পারবে। তো চলো এখন যাই শেওড়াফুলি জংশনে। বেশ এখন কিন্তু লোক ঢুকছে শেওড়াফুলি ঘাটে যাওয়ার জন্য। বেশ দেখতে পাচ্ছ লোক কিন্তু বেশ অনেকেই ঢুকছে, এখন সব যাচ্ছে। আর আমি এখন কিন্তু বেরিয়ে যাচ্ছি এখান থেকে। যেহেতু আমি একটু আগে এসেছিলাম তার কারণে লোকটা একটু কম ছিল। এই দেখো এই সাইডে কত সুন্দর সুন্দর বাঘের দোকান আছে, যারা বাঘ সাজাতে চাও তারা কিন্তু এইসব দোকান থেকে বাঘ সাজাতে পারো।
আজকাল কিন্তু ভালো মানুষের দেখা অনেক কমই পাওয়া যায়। যেহেতু আমার শেওড়াফুলি ঘাট থেকে শেওড়াফুলি স্টেশন পর্যন্ত ডিস্টেন্স প্রায় অনেকটাই, আমার সময় আর ট্রেনের সময় 10 মিনিটের পার্থক্য ছিল। তখন ঠিকঠাক টোটোও ছিল না। তখনই দেখা হয়ে যায় এই দাদার সাথে। আর দাদার হেল্প নিয়ে অতি সহজে আমি চলে যাই শেওড়াফুলি স্টেশনে। দাদার মুখটাও আমি দেখাতে পারলাম না। এই স্টেশন থেকে নেমেই তারা তাদের যাত্রা শুরু করে, লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়ে থাকে। তারপর ট্রেনে করে পৌঁছে গেলাম তারকেশ্বর। কেমন যেন আলাদাই ফিল হচ্ছে।
স্টেশনটা কিন্তু বেশ ভালো লাগছে, এখানে পরিপাটি আছে, বেশ সুন্দর। কিন্তু আছি আমি ঠিক তারকেশ্বরের স্টেশনের বাইরের দিকে, আর বাইরের দিক থেকে কিন্তু বেশ ভালো লাগছে তারকেশ্বর স্টেশন থেকে। আর দেখতে পাচ্ছ লোক যাচ্ছে কিন্তু সেই বাবার কাছে, অর্থাৎ তারকেশ্বর মন্দিরে, আর আমি যাচ্ছি সেই তারকেশ্বর মন্দিরে। আর এখনকার অবস্থা এটা বেশ ভালো লাগছে, পরিপাটি করছে, আরও কিন্তু উন্নত করছে এখানে। আর এখানে সব লোকজন যাচ্ছে কিন্তু। এখন দাঁড়িয়ে আছি তারকেশ্বর ঢোকার ঠিক আগের গেটের সামনে। আর এখন দেখতে পাচ্ছ সামনেই কিন্তু গেট রয়েছে, এটা কয় নম্বর গেট সঠিক কিন্তু জানি না। আর এখান থেকে কিন্তু বেশ দোকানপাটি বসে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে বেশ অপূর্ব লাগছে। আর এখন প্রায় হচ্ছে 2টো মতন বাজতে যায়।
शिव कैलाशों के वासी, ढोली दारों के
এখন ঠিক আমি মন্দিরের সামনে প্রবেশ করছি, দেখতেই পাচ্ছ তোমরা, এই হচ্ছে গেট।
शिव कैलाशों के वासी, ढोली दारों के राजा शंकर।
এটাকে বলা হয় দুধ পুকুর অথবা দুধ সাগর। কথিত আছে বাবার কাছে যে ভক্তরা আসে পায়ে হেঁটে হেঁটে প্রায় 35 কিলোমিটারও বেশি, তারা যখন হেঁটে হেঁটে আসে তাদের পায়ের অবস্থা কিন্তু একদম খারাপ হয়ে যায়, এমনকি অনেকে খোঁড়াতে খোঁড়াতেও আসে। তারপরে দুধ পুকুরে স্নান করে বাবার মাথায় জল ঢালতে যায় সবাই। এই দুধ পুকুরে স্নান করার পরে এই ভক্তদের আসতে কতটা যে কষ্ট হয়েছে তারা নিমেষের মধ্যেই ভুলে যায়। ব্যথা, যন্ত্রণা, কষ্ট সবই কিন্তু এই জলে ধুয়ে যায়। কোনো রকম মিথ্যে নয়, এটাই সত্য।
এখান থেকে কিন্তু পুরো মূল মন্দিরটাকে দেখা যাচ্ছে এখান থেকে। ফাঁকায় ফাঁকায় কিন্তু শ্রাবণ মাসে আজকে 5 তারিখ খুব ভালোভাবে কিন্তু পুজো দিলাম আমরা, বেশ ভালো লাগছে। আর এখন দেখতে পাচ্ছ এই হচ্ছে অবস্থা, এখন প্রায় দুপুর 2টো বাজতে যায়। আর এখানে কিন্তু খুব ভালো একটা লেভেলের লাগছে, জায়গাটা বেশ ভালো লাগছে। আর এখন কিন্তু আমি এখান থেকে দেখতে পাচ্ছি এই যে মন্দিরটা কিন্তু বেশ ভিতরে তো অন্ধকার দেখাচ্ছে, দেখাতে পাচ্ছি না, আর ভিতরে তো যেতেই দিচ্ছে না ফোন নিয়ে, তো যেটুকু দেখিয়েছি আর কি দেখতে পাচ্ছ। আর এইটা কিন্তু পুরো মূল মন্দির, এখান থেকে হয়তো একটু দেখা যাচ্ছে হালকা, এই যে দেখতে পাচ্ছ তো, তো বেশ হালকা একটু দেখা যাচ্ছে, কিন্তু পুরোটা আর কি দেখা যাচ্ছে না এখান থেকে। কিন্তু এই সাইডে আসলে হয়তো একটু দেখা যেতে পারে। তো দেখো এখান থেকে কিন্তু পুরো মূল মন্দিরটাকে দেখা যাচ্ছে, এখান থেকে একটুখানি হালকা একটুখানি তুলে দিলাম, হ্যাঁ এখান থেকে দেখা যাচ্ছে, বাট তাও বানাতে দিচ্ছে না এখানকার, তাও ভিডিও বানাতে দিচ্ছে না। আর এখানকার দেখতে পাচ্ছ খুব সুন্দর নন্দী মহারাজ, যেটাকে বলে নন্দী মহারাজ, খুব ভালো নন্দী মহারাজ কিন্তু বেশ। এখানে সবাই জল ঢালছে ওখানে, তো সব রয়েছে। আর খুব ভালো লাগছে এখানে এসে, তোমরাও আসো শ্রাবণে, খুব ভালো লাগবে। বাবার কাছে এসে যাও, তাড়াতাড়ি আসো।
যেহেতু সকাল থেকে না খেয়ে আছি, তার কারণে এখন একটু হোটেলের দিকে যাচ্ছি। এখান থেকেও তোমরা কিন্তু কেনাকাটা করতে পারো। তারপরে এই হোটেল থেকে নিয়ে নিলাম ভাত। ভাতের সঙ্গে সঙ্গে কিন্তু অনেক রকমের আইটেম এখানে আছে।
সকাল থেকে যেহেতু কিছু খাইনি তার কারণে এখানে কিন্তু আর কি খেয়ে নিয়েছিলাম একটা হোটেল থেকে ভাত। আর এটা কিন্তু রাজবাড়ি, আমি এখন দাঁড়িয়ে রয়েছি। বাট এখন এখানে কিন্তু অনেক ঘোরার জায়গা আছে, বাট আমি কিন্তু কিছু ঘুরবো না, আমি এখন চলে যাবো বাড়ির দিকে, কারণ এখন ট্রেন রয়েছে না, এবার ট্রেন অনেক পরে, তার কারণে এখন চলে যাবো। আর দেখতে পাচ্ছ এই রাজবাড়িটা, তো এই রাজবাড়ির আদালতে কিন্তু মন্দিরটা তৈরি হয়েছিল। আর এখান থেকে তোমরা কিন্তু কেনাকাটা করতে পারো, বেশ সুন্দর সাজো সাজো রব যেখানে দেখতে পাচ্ছ, বেশ ভালো লাগছে। আর সব এখান থেকে আর কি তোমরা কেনাকাটা করতে পারো, বেশ ভালো লাগছে। এখন চলো স্টেশনের দিকে যাই। আমি তারকেশ্বর ছেড়ে এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। যেহেতু এখন প্রচুর রোদ্দুর পড়েছে তার কারণে একটু ছাতা মাথায় নিয়ে নিলাম। আর আমি যেরকমভাবে আসলাম তারকেশ্বর, তোমরাও কিন্তু এরকমভাবে তারকেশ্বরে আসতে পারো। তাহলে আর দেরি করো না, শ্রাবণ মাস কিন্তু চলে যাবে, তোমরা তাড়াতাড়ি এরকমভাবে চলে আসো। এখন ঘড়ি কাঁটায় দেখতে পাচ্ছ ঠিক বাজে 3টে। আর এখন কিন্তু আমি বাড়ির দিকে চলে যাচ্ছি, তারকেশ্বর স্টেশনের মধ্যে ঢুকবো এখন। আবারও কিন্তু আমি সেই শেওড়াফুলি ঘাটের দিকে যাচ্ছি, কারণ যে দিক থেকে আমি এসেছিলাম সেই দিক থেকে কিন্তু আবার যাব, কারণ রুট বদলাবো না, কারণ কি আমি সব রিটার্ন রিটার্ন করে কেটেছিলাম, তাহলে আবার এক্সট্রা টাকা লাগবে। তো তার কারণে আর কি আমি যেদিক থেকে এসেছিলাম সেদিক থেকেই যাব। তো তার কারণে এই রাস্তা দিয়ে যাচ্ছি, সোজা গেলেই আর কি শেওড়াফুলি নিমাইতীর্থ ঘাট, আর পাশ দিয়ে আর কি আমি চলে যাব ঘাটের দিকে আর কি। আবারও কিন্তু নিমাইতীর্থ ঘাটে চলে এসেছি। আর এখন নিমাইতীর্থ ঘাটের অবস্থা দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে প্রচুর পরিমাণে কিন্তু ভিড় হয়েছে এখন। যেহেতু তখন ছিল হচ্ছে দুপুরবেলা, অর্থাৎ 12টা দুপুর প্রায় হতে হতে যায় তখন। আর এখন কিন্তু নিমাইতীর্থ ঘাটের ভিড় দেখো বেশ অন্য লেভেলের, সব কিন্তু এসেছে এখন বিকেলবেলাতে। আর এই বিকেলবেলাতেই কিন্তু শুরু হবে বাবার কাছে যাওয়ার জন্য। বেশ ভিড় জমেছে, তখন কিন্তু কোনো রকম ভিড়ই ছিল না, আর এখন কিন্তু একটু অন্য লেভেলের লাগছে। যেহেতু বলেছিলাম যে ভিড় হওয়ার কথা নিমাইতীর্থ ঘাটে, তো এবার কিন্তু হয়ে গেছে ভিড়। আবারও এসেছি আমি, আর একটু পরে আমি কিন্তু এখান থেকে রওনা দেবো বাড়ির দিকে। তার আগে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখে নাও ভালো করে। দেখো এখন কিন্তু জল অনেকটাই কমে গেছে, যেহেতু জল ছিল কিন্তু ঠিক এই পর্যন্ত তখন, আর এখন কিন্তু জলটা ওই সাইডে চলে গেছে। বেশ ভালো লাগছে, লোক দেখো কত লোক, লোকে লোক হয়ে গেছে কিন্তু।
যেহেতু তোমরা দেখলে যে নিমাইতীর্থ ঘাটে এখন কতটা পরিমাণে ভিড় আছে, আর এখনও আবার দেখাচ্ছি লাস্ট, এখনই কিন্তু আমি চলে যাবো এখান থেকে। যেহেতু আমি সকালবেলার দিকে এখানে এসেছিলাম, আর এখন কিন্তু বিকেল হয়ে গেছে, প্রায় 4:30 মতন বাজে, আর এখন কিন্তু এখানকার ভিড় কিন্তু জমজমাট হয়ে আছে। দেখো তোমরা এইসব দেখার পর এখান থেকে কিন্তু আমার যেতে মনই চাচ্ছে না। বিকেলবেলা কিন্তু অন্যরকম হয়ে গেছে ভিড়ে, দেখেছো সমাবেশটা। আর এখন কিন্তু প্রায় 4:30 মতন বাজতে যায়, তো এখন যদি বাড়ি না যাই ঢুকতে ঢুকতে প্রায় আমার রাত হয়ে যাবে। তো তার কারণে এখন থেকে রওনা দিচ্ছি বাড়ির দিকে যাওয়ার। জল তোলার জন্য কিন্তু এখানেও একটা ঘাট আছে, আর দেখতে পাচ্ছ এখানে ও ওখান থেকে দেখা যাচ্ছে বেশ। আমরা আগেরবার গেছিলাম, যখন গেছিলাম আর কি, তো আরও কিন্তু লোক হচ্ছে, ঘাটের থেকে সব আসছে, সব ঘাট পার হয়েও কিন্তু আসছে এখন এদিক দিয়ে। দেখো এদিকেও কিন্তু এখন লোকের সমাবেশ তৈরি হয়ে গেছে। আগে যখন সকালবেলা দিয়ে গেছিলাম তখন কিন্তু এরকম সেরকম ছিল না লোক, এখন কিন্তু জমজমাট লোক বাড়ছে কালকে জল ঢালার জন্য সকালবেলাতে। একের পর এক ঘাট দেখতে পাবা, যেদিকেই তাকাবে সেদিকেই ঘাট। আর তোমরা যে কোনো ঘাট দিয়েই কিন্তু তোমরা জল তুলে বাবার কাছে যেতে পারো। তো এখন কিন্তু চলে এসেছি ফেরিঘাটে, আর এখান থেকে আর কি পার হয়ে ব্যারাকপুর যাব ফেরিঘাটে। বাট যেতে তো ইচ্ছাই করছিল না, কিন্তু কিছু করার নেই। আর এখন দেখো ওই পাশটাই কিন্তু বেশ লোকে লোক হয়ে গেছে, লালচে লালচে দেখা যাচ্ছে কিছু, হ্যাঁ তো ওই সব আর কি লোকজনে ভরে গেছে, বেশ ভালো লাগছে। তো চলো, আর জলটা দেখো বেশ ভালোই লাগছে, খুব সুন্দর লাগে গঙ্গার পাশ দিয়ে যখন যাই। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি তোমাদের ভালো লাগে like comment share and subscribe করতে কেউ ভুলো না। আর অনেক কষ্ট করে আজকের ভিডিওটা এডিট করা হয়েছে, যদি তোমাদের ভালো লাগে একটুখানিও তাহলে তোমরা শেয়ার করে দাও, অনেক অনেক শেয়ার করো যেন এই ভিডিওটা থেকে কিছু একটা ভালোবাসা পাই তোমাদের কাছ থেকে। তো খুব ভালো লেগেছে হয়তো তোমাদের, আমার তো বেশ অনেক ভালো লেগেছে, তোমাদের হয়তো ভালো লাগবে। তো চলো এইখানেই আজকে ভিডিওটা শেষ করছি, অনেকটাই বড় হয়ে গেছে। তো টাটা, বাই বাই।
शिव कैलाशों के वासी, ढोली दारों के राजा, शिव कैलाशों के वासी।